Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বেগুনের একটি রেসিপি শেয়ার করব। খুবই মুখরোচক একটি রেসিপি, বেগুন চিংড়ির ওমলেট। খেতে কিন্তু বেশ ভালো হয়, আর লুচি, পরোটা, রুটি বা আপনারা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গোল গোল করে কেটে নেব। নিচের অংশটা আগে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেগুন কেনার সময় একটু বড় সাইজ দেখে কিনবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে ভালো হবে। বেগুনগুলো কেটে নেওয়ার পর কিন্তু আমি আবারও ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে নতুন যখন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এবার আমি একটা বেগুন নিয়েছি। কাটা বেগুন নিয়ে দেখুন ছুরি দিয়ে এইভাবে মাঝখান থেকে গোল করে কেটে তুলে দিচ্ছি। ঠিক এইভাবে ছুরি দিয়ে আস্তে আস্তে করে গোল করে কেটে নিতে হবে। মাঝখানে যে পোর্শনটা আছে সেটা কিন্তু আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা বেগুন কিন্তু আমি এভাবে কেটে নেব। আমি আর একটাও কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব আস্তে আস্তে করবেন, তাড়াহুড়ো করতে গেলে কিন্তু বেগুনটা পুরো কেটে গেলে তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে না। দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি। তারপরে মাঝখানে যে পোর্শনটা আছে সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বেগুনই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার মাঝখানে যে পোর্শনটা আমি কেটে নিয়েছিলাম সেটা কিন্তু এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন এইভাবে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। দেখুন সব টুকরোগুলো কিন্তু ভালো করে কাটা হয়ে গেছে। এবার যে বেগুনের গোল অংশটা ছিল কাটা, সেটা কিন্তু আমি ভালো করে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে সামান্য নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, আর এবার দিয়ে দেবো আমি সামান্য লাল লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু এই বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে। বেগুনের গায়ে মাখিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আমি বেগুনগুলো রেখে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত বেগুনগুলোকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম।
এদিকে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে বেগুনের যে মাঝখানের অংশটা কাটা ছিল সেই কাটা অংশগুলো কিন্তু এই মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 8 থেকে 10টা মতো চিংড়ি। খুব বেশি চিংড়ি কিন্তু এখানে লাগবে না। এবার দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। দেখুন এবার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি সম্পূর্ণ পেস্টটা ঢেলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে একটা ডিম। আমি কিন্তু খুব বেশি মশলা এখানে ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। এবার চামচ দিয়ে খুব ভালো করে সম্পূর্ণ উপকরণগুলো কিন্তু মেখে নিতে হবে। বন্ধুরা, বেগুন ভাজা তো আমরা অনেকভাবেই খাই, তো আপনারা একবার হলেও এই ডিম চিংড়ি দিয়ে এই বেগুনের চিংড়ি অমলেটটা একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার বেগুনের মাঝখানে যে ফাঁকা অংশটা আছে তার মধ্যে যে মিশ্রণটা আমি বানিয়েছি সেই মিশ্রণটা 2 চামচ করে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখতে হবে। মিশ্রণগুলো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে বেগুনটা উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু পুরোটাই বেরিয়ে আসবে। একটু সময় ধরে কিন্তু এটা ভাজতে হবে। প্রথমে 2 মিনিট মতো ভাজা করে নিতে হবে একটা সাইড, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। দেখুন 2 মিনিট পর আমি আস্তে করে উল্টে দিলাম। ঠিক এইভাবেই প্রত্যেকটা বেগুন আমি কিন্তু উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা কম করে রেখে এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে কিন্তু বেগুনগুলো ভাজতে হবে, তাহলে বেগুনের ভেতরের অংশটাও কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে আবার উল্টে দিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা করতে পারেন। দেখুন এই বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার একইভাবে কিন্তু আর যে বেগুনগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নেব। আবারও সামান্য তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, আর মাঝখানে মিশ্রণগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে একইভাবে কিন্তু বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুব ভালো করে কুক হয়ে গেছে।
বন্ধুরা, এটা একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। আমি কিন্তু খুব কম মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। তাহলে বন্ধুরা, আজকের এই বেগুন চিংড়ি অমলেট কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।